বাংলাদেশে যেখানে এক একটা ক্লাসে 70, 80, 90, 100 জন ছাত্র, চিল্লাচিল্লিতে থাকা যাচ্ছে না, সেখানে আপনি ডেইলি অ্যাসেসমেন্টের কথা কিভাবে বলেন? এই যে একটা বিসিএস পরীক্ষা গেল, এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা হলো, মাত্র প্রিলি পাস করলো মাত্র 10,000 ছেলে মেয়ে। তো এটা কিসের ভিত্তিতে হলো? পরীক্ষার ভিত্তিতে। যারা পরীক্ষা পাস করতে পারছেন তারা কেউ অনেক কষ্ট পাচ্ছে, অনেক প্রতিদ্বন্দ্বীর মধ্যে দিয়ে তো আপনাকে যেতে হবে সারা জীবন। Why are you telling that you don't need to go for any competition? চান না, উনি নিজে একটা লাল ছোট বাটন ফোন ব্যবহার করেন আর সারা দেশের বাচ্চাদেরকে ছাড়িয়ে দিয়েছেন মোবাইলের উপর, ইন্টারনেটের উপর, যেখানে আজকে 1.5 বছর চলে গেছে নতুন কারিকুলাম, এখনো টিচাররা কিছুই বুঝতে পারছে না। যারা ট্রেনিং করছে তারা কিছু বুঝতে পারছে না, তারা বলছে যে আমরা কোনো প্রশ্ন করতে পারি না, প্রশ্ন করলে উত্তর দেনও না, কারণ যারা উত্তর দিবেন তারা নিজেরাই কিছু জানেন না। আপনি যেহেতু বাংলাদেশের কোটি কোটি মানুষের, কোটি কোটি শিশুর জীবনের গতিপথ পরিবর্তন করে দিচ্ছেন, একটা নতুন প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছেন, আপনারা কিছুতেই লাইভে আসছেন না, 1-to-1 ডিসকাশনে আসছেন না যে আপনাদের কুযুক্তিগুলোকে খণ্ডন করার জন্য আমরা যারা কথা বলছি আমাদের সাথে কথা বলছেন না। বাংলাদেশের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব কাঁধে নিয়েছে, এই যে একটা অবাস্তব, ইমপ্র্যাকটিক্যাল, আনরিয়ালিস্টিক, উদ্ভট একটা শিক্ষা ব্যবস্থা, জাতীয় শিক্ষাক্রম 2021, সেটা বাতিলের জন্য তারা যে 5 লক্ষ গণস্বাক্ষর সংগ্রহের অভিযান নিয়েছেন, চেষ্টা করছে সারা বাংলাদেশে, that is absolutely phenomenal. এটা একটা বিশাল দৃষ্টান্ত। আমি এই তাদের পদক্ষেপের সাথে শতভাগ সহমত পোষণ করছি। আমাদের দেশের সামগ্রিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের যে মূল্যবোধ, আমাদের চিন্তাভাবনা, আমাদের সংস্কৃতি, আমাদের শিশু ও কিশোরদের যে মনোজগৎ, মানসিক যে বিকাশের যে স্তরগুলো, এইসব প্রেক্ষিত বিবেচনা করে আমাদের শিশু কিশোর থেকে শুরু করে তরুণ, বৃদ্ধ, শিক্ষক, ছাত্র, অভিভাবক সহ জনসাধারণের সামগ্রিক যে চিন্তাভাবনার যে সংস্কৃতি, সেটা থেকে সম্পূর্ণ বাইরে একটা উদ্ভট, একদম বাইরে থেকে এনে দেওয়া হয়েছে। এটা ইউনিসেফ এখানে জড়িত, এখানে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ জড়িত, এখানে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি জড়িত। বলতে চাচ্ছি যে এখানে এই প্রতিষ্ঠানগুলো, দাতা সংস্থাগুলো তাদের এখানে লোকাল কিছু দোসরের সাথে মিলে মানে অনেক টাকা পয়সার ডিলিংসের মধ্যে দিয়ে এই টোটাল কারিকুলামটাকে নিয়ে এসেছে। অলমোস্ট এভরিবডি ইন ডার্কনেস। এখানে কিন্তু এই বিষয়ের সাথে সরকার দায়িত্ব দিয়েছে তাদেরকে, কাজটা তারা করেছে। এখন সরকার এই মানে ডিশোল্ডার করতে পারছে না অ্যাকচুয়ালি, যে যেহেতু সরকারের মাধ্যমে এই কাজটা হয়েছে। এখন যদি আমি একে একে কয়েকটা নাম বলি, কারণ আমাকে বলতেই হবে। এখানে ডক্টর তারিক আহসানকে আনা হয়েছে, তিনি মালয়েশিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের উপর পিএইচডি করেছেন, তাকে এনে দেওয়া হয়েছে কিন্তু নর্মাল এডুকেশনের মধ্যে। এখনো তারা ইনস্টিটিউট অফ এডুকেশন রিসার্চের স্পেশাল এডুকেশনের উপর, বিশেষ শিক্ষার উপর তারা কোর্স করাচ্ছে, মানুষকে পড়াচ্ছে। তো যিনি ভাই বিশেষ শিক্ষা পড়াচ্ছেন, যিনি অটিস্টিক শিশুদের নিয়ে কাজ করছেন, যিনি মেন্টালি ডিসেবল শিশুদের নিয়ে কাজ করছেন, যিনি স্পেশাল শিশুদের নিয়ে কাজ করছেন, আমরা যাদেরকে বলছি যে স্পেশাল চাইল্ড বা ফিজিক্যালি চ্যালেঞ্জ, মেন্টালি চ্যালেঞ্জড বেবিদের নিয়ে কাজ করছেন, তিনি তো নর্মাল এডুকেশনে কিভাবে কাজ করবেন? তাহলে এই যে আমরা স্পেশাল এডুকেশনের বিষয়টাকে we are bringing it for the normal children, how disappointing, how can it be considered as practical and মানে ফিজিবল? এটা তো কখনোই হতে পারে না। তো এই যে এরা করছে, এই যে মশিউজ্জামান আরেকজন আছেন, তিনি যে কি উল্টাপাল্টা কথা বলেন তিনি নিজেও জানেন। তিনি একবার বলেন যে পরীক্ষার ওয়াশব্যাক ইফেক্টে নাকি সব বাচ্চা কাচ্চারা পড়াশোনা সব মানে সব যোগ্যতা হারিয়ে ফেলছে। সৃজনশীল কেন ভেস্তে গেল? কারণ হচ্ছে পরীক্ষা ভীতি। এর আগের পরীক্ষা পদ্ধতি কেন ভেস্তে গেল? কারণ পরীক্ষা ভিত্তিতে। এখন তিনি পরীক্ষায় বাদ দিয়ে দিয়েছেন, মানে মাথা ব্যথা যেন না হয়, মাথাটা পোড়া গলা থেকে কেটে ফেলা হচ্ছে। What is this? How moronic idea! এটা সারা পৃথিবীর কোথায় আছে? কোথায় আছে আপনি বলুন? পরীক্ষা ছাড়া এখন যদি আমাদের ক্রিকেটাররা ক্রিকেট খেলতে চায়, তাদেরকে কি খেলার মাঠে পরীক্ষা দিতে হবে না? তার মানে কি আমাদের ক্রিকেটাররা খারাপ করছে এই জন্য তাদের খেলার মাঠে পরীক্ষা দিতে? পৃথিবীর আর কোথায় আপনি পরীক্ষা ছাড়া হবে? এই যে একটা বিসিএস পরীক্ষা গেল, এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা হলো, মাত্র প্রিলি পাস করলো মাত্র 10,000 ছেলে মেয়ে। তো এটা কিসের ভিত্তিতে হলো? পরীক্ষার ভিত্তিতে। যারা পরীক্ষা পাশ করতে পারছেন তারা কেউ অনেক কষ্ট পাচ্ছে, অনেক প্রতিদ্বন্দ্বীর মধ্যে দিয়ে তো আপনাকে যেতে হবে সারা জীবন। Why are you telling that you don't need to go for any competition? আরেকজন আছে প্রফেসর জাফর ইকবাল, মানে উনি বয়স হয়ে গেছেন, he is going through degenerative changes and every time he is lying. Such a disappointment. তিনি বলছেন যে তিনি নাকি অনেক প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, সেখানে দেখেছেন যে বাচ্চারা এই কারিকুলামে খুশি। What is this? মাত্র কয়েকটা জায়গায়, আপনি জেনে রাখুন, মাত্র কয়েকটা জায়গায় মাত্র এটা পাইলটিং হয়েছে এবং সব জায়গায় they were very much influenced, the teachers were influenced, the students were influenced. সব জায়গায় বলা হয়েছে যে এটার বিপক্ষে কোনো কথা বলা যাবে না। এই যে জাফর ইকবাল বলছেন যে তিনি ওখানে গিয়ে দেখেছেন, প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখেছেন বাচ্চারা খুব খুশি। আরে ভাই, প্রত্যন্ত অঞ্চলে বাচ্চাকে তো 10 টাকা দিলে, আমি যদি একটা বাচ্চাকে 10 টাকা দিয়ে বলে যাই তুই বলবি তোর বাপের নাম আমি ডাক্তার আরিফ মোর্শেদ খান, তাইলে তো সে বলতে বাধ্য। তো সেই জায়গায় প্রত্যন্ত অঞ্চলে বাচ্চাদেরকে তো ভয় দেখিয়ে ইচ্ছা মতো কথা বলানো সম্ভব। আর একটা কিছু দিয়ে তো হবে না। আপনি এক স্টেপ হেঁটেছেন মানে আপনি 1000 মাইল হেঁটে ফেলেছেন তা তো না। You have to go through the process. আপনি একটা প্রত্যন্ত গ্রামে গিয়েছেন ওয়ান সিঙ্গেল ডে, আরে ভাই এগুলো তো দিনের পর দিন। ওই বাচ্চাগুলোর এই আর্ট পেপার জোগাড় করবে কে? এই বাচ্চাগুলোর মার্কার জোগাড় করবে কে? আপনি টাকা দিবেন? কি করে সম্ভব? উনি তো মানুষের সামনে কথা বলতে চান না। উনি নিজে একটা লাল ছোট বাটন ফোন ব্যবহার করেন আর সারা দেশের বাচ্চাদেরকে ছাড়িয়ে দিয়েছেন মোবাইলের উপর, ইন্টারনেটের উপর, যেখানে গ্রামে গঞ্জে 31% আমাদের ছাত্রছাত্রীরা কমপ্লিটলি ইন্টারনেটের আওতার বাইরে। আজকে 1.5 বছর চলে গেছে নতুন কারিকুলাম, এখনো টিচাররা কিছুই বুঝতে পারছে না। যারা ট্রেনিং করছে তারা কিছু বুঝতে পারছে না। তারা বলছে যে আমরা কোনো প্রশ্ন করতে পারি না, প্রশ্ন করলে উত্তর দেনও না, কারণ যারা উত্তর দিবেন তারা নিজেরাই কিছু জানেন না, এবং এটার বিরুদ্ধে কোনো কথা বলার আমাদের সুযোগ নাই। আমার বন্ধুকে আমি জিজ্ঞেস করেছি, সে বলছে বন্ধু আমি তো 1.5 বছরে, যে একজন টিচার, স্কুলের টিচার, সে বলছে আমি 1.5 বছরে কিছু আমরা শিখতে পারলাম না, আর আমরা ছাত্রদের কি শেখাবো। তবে সেটা খুব মজা করে বলেছে যে তবে হ্যাঁ, আমি কিন্তু ট্রেনিং করে এসেছি, প্রথমত সেখানেও টাকা পেয়েছি, আবার এখন যে আমি অন্যদের ট্রেনিং দিচ্ছি সেখানেও কিন্তু টাকা পাচ্ছি। এই হচ্ছে অবস্থা। এবং এখানে এই যে ইন্টারন্যাশনাল এজেন্সিগুলো প্রেসক্রাইব যে কারিকুলাম আমরা পেয়েছি, এখানে ইউনিসেফ আছে, তারা তাদের মতো করে এইসব আমাদের মতো দেশগুলোকে, ডেভেলপিং কান্ট্রিজগুলোকে তারা কন্ট্রোল করার জন্য, এখন তো আর ভাই সেই দিন নাই যে একটা দেশ আরেকটা দেশের উপর যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়বে। এখন এরা কন্ট্রোল করে মনোজাগতিক এবং কালচারাল অ্যান্ড সোসিও ইকোনমিক কন্ট্রোলের মধ্যে যায়, ইউনিসেফের মাধ্যমে কন্ট্রোল করেছে। এই যে ইউনিসেফ এখন বলছে যে বাচ্চাদের বকা দিবেন না, কোনো কিছুই করবে না। তো আমার বাচ্চা যদি সারাদিন মোবাইল চালাতে থাকে আমি কি বকা দিব না? বাচ্চা যদি আরেকজনের আরেক বন্ধুর গায়ে আগুন লাগিয়ে দেয় তো সেটাকে আমি আটকাবো না? এই যে ইউনিসেফ এখন নতুন একটা প্রোপাগান্ডা করেছে, যেটা আগেও করেছিল, যে সকল আপনার শিশুকে হা বলুন, শিশুকে হা বলুন। আর শিশুর কোন কাজকে হা বলতে হবে সেটা তো বলতে হবে, যেটা মঙ্গলময় কার্য, ইতিবাচক কার্য, সেটাতে হা বলতে হবে। আপনি দেখেন করোনার সময় আপনি যদি পেছনে যান, আপনি দেখেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ইউনিসেফের অনেক ভিডিও আছে, কথাবার্তা আছে, ওখানে দেখেন কমেন্ট সেকশনে সারা পৃথিবীর মানুষ তাদেরকে দূর দিয়েছিল, কারণ তারা সবকিছুর বিষয়ে ডিসিশন নিতে পারছিল না। তো এইসব দাতা সংস্থাগুলো যে ভুল ডিসিশন নিয়ে থাকে সেটা আমাদের দেশের কাছ থেকে আসলে প্রতিবাদী আসে না। কারণ কয়েকটা কারণ, একটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা মনে করছি এরা দাতা দেশ বা দাতা organisations, donor organisation, and that's why we will get money from them. আমাদের সে টাকাটা দরকার আছে, সেজন্য তাদের সাথে কোনো বার্গেনিং এ যাওয়া যাবে না, তাদের সাথে কোনো আর্গুমেন্টসে যাওয়া যাবে না, তারা যা বলে তাই করতে হবে। অ্যানাদার থিং is তারা কিছু পেপার ওয়ার্ক করতে সক্ষম, যেটা আমাদের bureaucracy, very unfortunate, it is very unfortunate to tell the reality, যে আমাদের ব্যুরোক্রেসি গ্রাউন্ড রিয়ালিটি হচ্ছে তারা পেপার ওয়ার্ককে আসলে অত দক্ষ নন। And that's the very reason যে কোনো পেপার ওয়ার্ক করার জন্য, যে কোনো স্ট্যাটিস্টিক্সের জন্য, যে কোনো সায়েন্টিফিক আর্গুমেন্টসের জন্য they are bound to take help from this donor agency. এই যে মশিউজ্জামান, উনি ওনার মেয়েকে অস্ট্রেলিয়াতে পড়াচ্ছেন, কোত্থেকে ভাই এত টাকা আসলো সরকারি চাকরি করে? We never know. I am getting personal, I am sorry for that, but that's true, I have to go personal just because আপনি যেহেতু বাংলাদেশের কোটি কোটি মানুষের, কোটি কোটি শিশুর জীবনের গতিপথ পরিবর্তন করে দিচ্ছেন, একটা নতুন প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছেন, আপনারা কিছুতেই লাইভে আসছেন না, ওয়ান টু ওয়ান ডিসকাশনে আসছেন না যে আপনাদের কুযুক্তিগুলোকে খণ্ডন করার জন্য আমরা যারা কথা বলছি, আমাদের সাথে কথা বলছেন না। That's why I have to go very personal. আমাকে পার্সোনাল হতে কোনো বাধা নেই। আমি জিনিসটা আপনারা জাস্ট পুরো বিষয়টাকে ভুলে যান, ছেড়ে দিন এবং এখান থেকে কাম ব্যাক টু নর্মালসি। আমি সরকারকে অনুরোধ করব বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য। আমি জানি সরকারের কি পার্সনরা কিন্তু এই শিক্ষা ব্যবস্থার পক্ষে ছিলেন না, কখনো ছিলেন না, তারা এখনো আসলে পক্ষে নেই, কিন্তু তারা লজ্জায় হয়তো বলতে পারছে না। That is the reality I must have to say, কারণ তারা এটার মধ্যে দিয়েই চলে আসছেন, তাদের মাধ্যমেই যেহেতু লোকগুলো নিয়োগ পেয়েছে, কাজগুলো করেছে, তারা এখন এটা থেকে সরে আসতে পারছে না। But please, for the sake of the whole country, সারা পৃথিবীর, সারা বাংলাদেশের মানুষ আপনাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রাখবে, এই মানে জীবন ধ্বংসকারী শিক্ষা ব্যবস্থা থেকে অবশ্য অবশ্যই বেরিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।